100 রানের চেয়েও কম রান করতে গিয়ে তারা বেশ ভুগছে বাংলাদেশ। ছোট লক্ষ্য দাঁড়ায় বাংলাদেশ ব্যাটিংয়ের আপ টু the mark হয়নি। শেষ দিকে তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটি কল্যাণে যাত্রাটার জয় বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। রবিবার 5 মে চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে সেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7টি উইকেট হারিয়ে 130 রান সংগ্রহ করেন জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ 45 রান করেন জান্নাতুল ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে 18 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত 37 রান করেন তাওহিদ হৃদয়। 139 রানের লক্ষ্য দাঁড়ায় বাংলাদেশের লক্ষ্যটা শুরুতে দারুণ হয়েছিল। উদ্বোধনী জুটিতে দুই অধিনায়ক মিলে যোগ করেন 41 রান। 19 বলে 18 রান করে তানজিম তামিম ফেরার পরে ব্যাটিংয়ের পতন যেন শুরু। লিটন দাস ফেরেন 23 রান করে। তিনি নেমে শান্ত ইনিংসে বড় করতে পারেনি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে 15 বলে 16 রান। নেমে ব্যর্থ জাকির আলী। ছক্কা মারলেও বেশিক্ষণ উইকেটে থাকতে পারেনি। 12 বলে করেন তিনি 13 রান। 100-র আগে 4টি উইকেট হারায় বাংলাদেশ দল। এরপরে পঞ্চম উইকেটের জুটিতে আবারও ঘুরে দাঁড়ায় টিম টাইগার্স। হৃদয়ের সঙ্গে দুর্দান্ত ব্যাটিংয়ে করেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুজন অপরাজিত থেকে ম্যাচ জিতে মাঠ ছাড়েন।